আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো যারা Customise Ring বানিয়ে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে Customise Ring বানাতে পারবেন। আমরা হচ্ছে হাই টেকনোলজি লেজারের মাধ্যমে আপনাদের এই নামগুলো রিংয়ের ভেতর লিখে থাকি। এগুলো কিন্তু পার্মানেন্ট, এই নামগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নাই। যতদিন আপনার রিং থাকবে ততদিন কিন্তু এই নামগুলো থাকবে। তো এগুলো অর্ডার করবেন কিভাবে? তো দারাজ থেকে যারা অর্ডার করবেন তারা অর্ডার করার পর চ্যাট অপশনে আপনার নামটা লিখে দেবেন, আপনি কি নাম দিতে চাচ্ছেন। তো আপনি যে নাম দিবেন আমরা সেই নামেই রিং তৈরি করে দিব। আর আমরা খুবই হাই টেকনোলজি লেজারের মাধ্যমে এই কাজগুলো করে থাকি। তো এগুলোর ফিনিশিং খুবই নিখুঁত হয়। তো অর্ডার করতে চাইলে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করে আমাদেরকে নাম দিলেই আমরা কিন্তু সেটা লিখে দিতে পারবো।